আলাইকুম, সবাইকে স্বাগতম ফার্সি বিউটি কনসেপ্টে। তো আমরা নিয়ে এসেছি একশো টাকার মধ্যে প্রাইমার। একশো টাকা প্রাইমার আমরাই প্রথম দিচ্ছি, এর আগে কখনো এই প্রাইমার আপনাদেরকে কেউ দেয়নি। এই প্রাইমার মূল্য আমরা মাত্র দিচ্ছি একশো টাকা করে, অনলি একশো টাকা। তো এরপর হচ্ছে আরেকটা অফার দিচ্ছে হচ্ছে আপনার একশো বিশ টাকা। একশো বিশ টাকা হচ্ছে ফিটমি প্রাইমার, একশো বিশ টাকা পাচ্ছেন। তারপর আপনার হচ্ছে ডিসকাউন্টে আরও থাকছে হচ্ছে টেকনিকের প্রাইমার, টেকনিক প্রাইমার দিচ্ছে চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর। তারপর দিচ্ছে হচ্ছে আপনার ওয়েট অ্যান্ড ওয়াইল্ড, এটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ড, এটা অরিজিনাল। এটা হচ্ছে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে ছয়শো তিরিশ টাকা, অনলি ছয়শো তিরিশ। তারপর হচ্ছে আপনার গ্লো, গ্লো বলতে আপনার হচ্ছে লিকুইড হাইলাইটার, যারা আপনার হচ্ছে ফাউন্ডেশনের সাথে বেস করে নিয়ে হাইলাইট হিসেবে নিতে চান।
একটু হাতে লাগিয়ে দেখিয়ে দেন এই হাইলাইটারটা।
আর এটা আপনার হচ্ছে হাইলাইটার আমি দেখা দিচ্ছি, দেখুন
সো গাইজ, আমরা দেখিয়ে দিচ্ছি আজকে,
এটা পিগমেন্ট খুবই সুন্দর। দেখুন
খুব সফটলি আপনার এই হাতে বসে গিয়েছে। এটা আপনি স্কিনে লাগালে খুব সুপ।
এই মিশিয়ে দিচ্ছি, তারপরে দেখেন কত সুন্দর পিগমেন্ট বোঝা যাচ্ছে। এটা হোয়াইট গ্লো, এটা হচ্ছে আপনার প্রাইস দিচ্ছে মাত্র আপনার হচ্ছে ফোকলরের প্রোডাক্টের প্রাইস থাকে চারশো পঞ্চাশ, আমরা দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ফকলের গ্লো। তারপর দেখাচ্ছি আমরা
তারপর হচ্ছে আপনার থাকছে পেস্টালের হাইলাইটার, পেস্টালের হাইলাইটার আমরা হচ্ছে মাত্র দিচ্ছি হচ্ছে তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। আচ্ছা, এখানে কসমেটিকের প্যানস্টিক দেখা যাচ্ছে, অনলাইন ভাইরাল যেটা, প্লাস পার্লারের সবচেয়ে সেরা। এটা প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ।
চারশো অফারে দিয়ে দেন, অফার প্রাইস কত দিয়ে দেবেন?
অফার প্রাইজে চারশো তিরিশ টাকা দিচ্ছি।
চারশো তিরিশ টাকা। তারপর দেখাচ্ছি আমরা ফিটমি ফাউন্ডেশন। ফিটমি ফাউন্ডেশনের প্রাইস কত?
ফিটমি ফাউন্ডেশনের প্রাইস হচ্ছে দিচ্ছি।